আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা ম্যাথের যে সাজেশন কী কী পড়বেন এগুলো সম্বন্ধে জানতে পারবেন। তো যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো শুরু করি। তো কোশ্চেনের প্যাটার্ন ও মার্ক ডিস্ট্রিবিউশন আমরা দেখি প্রথমে। এটা তো আমরা দেখছি আরেকবার, তারপর আরেকবার দেখে নিই আর কি। তো নন ডিপার্টমেন্ট হচ্ছে বাংলা হচ্ছে 10 মার্ক, বাংলা ব্যাকরণ থেকে আসে হচ্ছে 7-8 মার্ক, বাংলা সাহিত্য থেকে 2-3 মার্ক, ইংরেজি মোট হচ্ছে 10 মার্ক, ইংরেজি গ্রামার হচ্ছে 10 মার্ক, সাহিত্য থেকে কোনো কোশ্চেন পড়ার দরকার নেই। সাধারণ জ্ঞানের মধ্যে বাংলাদেশ বিষয়াবলী থেকে 6 বা 7 নম্বর, আন্তর্জাতিক থেকে 3 বা 4 নম্বর। ডিপার্টমেন্ট হচ্ছে ইলেকট্রিক্যাল প্লাস Electronics 25 নম্বর আর মেকানিক্যাল 25 নম্বর। ইলেকট্রিক্যাল আর ইলেকট্রনিক্স মিলে 25, মেকানিক্যালে হচ্ছে 25। ডিপার্টমেন্ট অ্যান্ড নন ডিপার্টমেন্টের সিলেবাস নিম্নে আলোচনা করা হয়েছে। আর ডিপার্টমেন্টের অংশে মেকানিক্যাল পার্ট নিয়ে আলোচনা করা হয় নাই আর কি, ইলেকট্রিক্যাল আর অন্য বিষয় নিয়ে আলোচনা করেছে। ডিপার্টমেন্টের সিলেবাসটা দেখেন। ডিপার্টমেন্টের সিলেবাসটা হচ্ছে objective electrical technology by V K. Mehta, reference book. ওইখানের হচ্ছে ইলেকট্রিক্যাল পার্টের জন্য কোন কোন চ্যাপ্টার পড়বেন, 2, 6, 11, 12, 14, 15, 17, 18, 19, 20, 21, 22, 23, 25 electrical part. আর ইলেকট্রনিক্সের জন্য 33, 34, 35, 40। আচ্ছা, তারপর আসি, তারপর হচ্ছে আমাদের বাংলাতে আসি, একটু বাংলাতে খেয়াল করেন। বাংলাতে হচ্ছে কি পড়তে হবে, বাংলা ব্যাকরণ থেকে বানান, শুদ্ধিকরণ, সন্ধি, লিঙ্গ, সমাস, শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, কারক ও বিভক্তি, বাক্য সংকোচন ও বাগধারা। আর সাহিত্য থেকে যেটা পড়বেন সেটা হচ্ছে যে চর্যাপদ, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, শামসুর রহমান, প্রমোদ চৌধুরী, ডক্টর শহীদুল্লাহ, মাইকেল মধুসূদন দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ইংরেজি সিলেবাসের মধ্যে আছে হচ্ছে noun, verb, number, gender, article, appropriate preposition, correct spelling, correct sentence, antonym, synonym, analogy, Bangla to English convention. তারপর বাংলাদেশ, আমরা যে সাধারণ জ্ঞানে আসি তাহলে কি দেখতে পাবো, বাংলাদেশ বিষয়গুলি থেকে কী কী পড়তে হবে, এটা একটু যদি জুম করে দেই। বাংলার প্রাচীন জনপদ, ভাষা আন্দোলন, 6 দফা, আগরতলা ষড়যন্ত্র মামলা, 7 মার্চের ভাষণ, মুজিবনগর সরকার গঠন, মুক্তিযুদ্ধের সেক্টর, বীরশ্রেষ্ঠদের পরিচয়, বাংলাদেশকে স্বীকৃতি, মুক্তিযুদ্ধের পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র, মুক্তিযুদ্ধের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র, মুক্তিযুদ্ধভিত্তিক নাটক, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস, মুক্তিযুদ্ধভিত্তিক গান, বাংলাদেশের ছিটমহল, বাংলাদেশের সীমান্তবর্তী দেশ, জেলা, উপজেলা, ভৌগোলিক উপনাম, নদ নদী, আদমশুমারি, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের সরকার ব্যবস্থা, বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থাপনা, বাংলাদেশের রাজনৈতিক অবস্থান।
তারপরে হচ্ছে আন্তর্জাতিক সিলেবাসের মধ্যে কি আছে? অলিম্পিক গেমস, নোবেল পুরস্কার, জাতিসংঘ, জাতিসংঘের অঙ্গ সংগঠন, জাতিসংঘের বিশেষায়িত সংস্থা, মহাসাগর, সাগর, নদ নদী, এশিয়া মহাদেশ, ইউরোপ মহাদেশ, প্রণালী, প্রাচীন সভ্যতা, সামরিক জোট, ফুটবল, ক্রিকেট। তো এই ছিল হচ্ছে আমাদের বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞানের সিলেবাস ও ডিপার্টমেন্টের সিলেবাস। আশা করি জিনিসটা বোঝা গেছে এবং সবার অনেক কাজে লাগবে আশা করি। তো যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আপনার বন্ধু এবং আত্মীয় স্বজন যারা হচ্ছে এরকম পরীক্ষা দিবে তাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।